স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বিধর্মীরা আসে নাই, আমরা মুসলিমরাই মদিনার স্বাধীনতা রক্ষা করব। এই মুসলিমরাই মদিনার স্বাধীনতা রক্ষার জন্য তিনশো তেরো জন মুসলিম, একটা হিন্দুও সেখানে ছিল না, একটা ইহুদিও ছিল না, একটা খ্রিস্টানও ছিল না। আজকেও যদি সোনার বাংলা স্বাধীনতার হুমকির সম্মুখীন হয়, মনে রাখেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কোনো পদক্ষেপ নেবে না, বরঞ্চ আহ্বান জানাবে আমরা নির্যাতিত। আল্লাহর আদেশ আর নবীর সুন্নাহ অনুসরণ করে সাহাবায়ে কেরাম মাঠে নেমে গেছেন। তিনশো তেরো জন সাহাবীকে ফেরেশতা দিয়ে আল্লাহ সহযোগিতা করেছেন। নবী চিন্তা করলেন, এখান থেকে যদি ফেরত গিয়ে মদিনায় বসে থাকি, মদিনা আক্রমণ হবে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন হবে, শিশু নিরপরাধ শিশুদের উপর অত্যাচার অবিচার হবে, মদিনার জমিন দখল হয়ে যাবে, এক ইঞ্চি মাটিও বেঈমানদেরকে দখল করতে দিব না। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বিধর্মীরা আসে নাই, আমরা মুসলিমরাই মদিনার স্বাধীনতা রক্ষা করব। এই মুসলিমরাই মদিনার স্বাধীনতা রক্ষার জন্য তিনশো তেরো জন মুসলিম, একটা হিন্দুও সেখানে ছিল না, একটা ইহুদিও ছিল না, একটা খ্রিস্টানও ছিল না। আজকেও যদি সোনার বাংলা স্বাধীনতার হুমকির সম্মুখীন হয়, মনে রাখেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কোনো পদক্ষেপ নেবে না, বরঞ্চ আহ্বান জানাবে আমরা নির্যাতিত। মুসলিমদের ভূখণ্ড, শাহজালালের ভূখণ্ড, এই দেশ স্বাধীনতা আন্দোলনের যারা বীর প্রতীক, বীর বিক্রম, বীর মুক্তিযোদ্ধা, সবগুলাই মুসলমান যারা অবদান রেখেছেন এই স্বাধীনতা, এই শহীদের রক্ত, এই স্বাধীনতা রক্ষার জন্য কোন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র যেন বাংলার জমিনে বাস্তবায়িত না হয়, ইমানি চেতনা দিয়ে, বদর যোদ্ধা সাহাবীদের চেতনা দিয়ে তা রুখে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, মাদ্রাসা, মসজিদ, খানকা, ইমান, আকীদা আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ধরে রাখতে হবে। যে যেই দলই করেন, ইসলাম সবার, ইসলাম সবার, নবী আমাদের সবার, নবীর আদর্শ সবাইকে ঐক্যবদ্ধভাবে গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলার কাছে নচেত জবাবদেহিতায় যেতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।